কি এখানে যদি আমরা দেখি, আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই সম্বোধন করছেন কাকে? যারা আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হ্যাঁ, হে ঈমানদারগণ বা হে মানুষ যারা তোমরা ঈমান এনেছো আমার উপর। হ্যাঁ, তো মানে আল কোরআন কারিমে যদি আমরা দেখি যে বহু জায়গায় বহুভাবে তিনি সম্বোধন করেছেন, ইয়া আইয়ুহান নাস বলা হচ্ছে, ইয়া আইয়ুহান নাবিও বলা হচ্ছে। হ্যাঁ, তো তো মানে এরকম করে যদি আমরা দেখি যে বহু জায়গায় যে প্রত্যেক নরনারীকে বুঝিয়েছে, প্রত্যেক মানুষকে সম্বোধন করা হয়েছে। আবার যদি এখানে দেখি যে যেখানে আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র যারা ঈমান এনেছে তার উপর তাকে সম্বোধন করেছেন, আর দিয়ে বলছেন যে তোমাদের উপর সিয়ামকে আমি ফরজ করে দিয়েছি। এবার এটা বলেই তিনি ছেড়ে দেননি, মানে এটা বলে দেওয়ার পর তিনি আবার বলছেন যে যেমন করে তোমাদের পূর্ববর্তী নবীর অনুসারীদের মানে উপর ফরজ করা হয়েছিল। এই যে একটা জিনিস এখানে অ্যাড করেছেন, এর মানে মানে এরও একটা বিশেষ মানে গুরুত্ব রয়েছে। কারণ তিনি তো বলে দিতে পারতেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম লাআল্লাকুম তাত্তাকুন, এটুকু বলে তিনি ছেড়ে দিতে পারতেন। কিন্তু এখানে তিনি যে এখানে মানে অ্যাড করেছেন যে আলাইকুমুস সিয়াম, এবার তারপর বলছেন যে কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যে যেভাবে করে তোমাদের পূর্ববর্তী যে সমস্ত মানে নবী রাসূল ছিল, তার যে সমস্ত উম্মতরা ছিল, তাদের উপর যেভাবে আমি সিয়ামকে ফরজ করেছিলাম। এর মানে এটা যে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীন নিয়ে প্রত্যেক নবী রাসূল এসেছেন। হ্যাঁ, মানে এবং আল্লাহ রাব্বুল আলামিনকে চেনার জন্য প্রত্যেক নবী বার্তা বহন করেছেন এবং ওই বার্তা অনুযায়ী যে সমস্ত লোক চলেছে তারা হচ্ছে উম্মত বা সে সমস্ত নবীর অনুসারী। হ্যাঁ, তো ফলে মানে আল্লাহ রাব্বুল আলামিনের যে এই যে টার্মস এন্ড কন্ডিশনটা, যে যারা ঈমান এনেছে তাদেরকে সিয়াম পালন করতে হবে, মানে এটা শুধুমাত্র মানে আমাদের জন্য নয়, এর আগে যত মানুষ ঈমান এনেছে প্রত্যেকের উপর এটা ফরজ, এবং এটা মানে যে জাস্ট আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে এরকমটা বিষয় নয়। হ্যাঁ, এবার সহজভাবে যদি আমরা বলতে চাই যে একটা রুলস চালু আছে, মানে একটা নিয়ম চালু আছে, এবার ওর মধ্যে যদি যান তাহলে ওই নিয়মের মধ্যে আপনাকে পড়তে হবে, এই যে বিষয়টা। আর যেমন আমরা যদি বাসে উঠি, এবার এবার বাসে উঠলে আপনাকে ভাড়া দিতে হবে, একটা নিয়ম, প্রচলিত নিয়ম, সে কম বেশি হতে পারে, আর কোনো ট্রেনের ভাড়া কম হতে পারে, কোনো ট্রেনের ভাড়া বেশি হতে পারে, আর কিন্তু ট্রেনে উঠলে আপনাকে ভাড়া দিতে হবে, আর বাসে উঠলে আপনাকে ভাড়া দিতে হবে। এই রকমটা নয় যে আপনি ফার্স্ট ফালতু উঠছেন, আপনার উপরেই শুধু মানে সেখানে ভাড়া নেওয়া হচ্ছে, মানে ওটা একটা নিয়ম একটা, হ্যাঁ, যে যে সমস্ত যাত্রী বাসে উঠবে তাদেরকে ভাড়া দিতে হবে। এই যে বিষয়টা, মানে আপনি আল্লাহর প্রতি ঈমান এনেছেন, এর আগে যত লোক ঈমান এনেছে প্রত্যেককে সিয়াম পালন করতে হয়েছে এবং আমাদেরকেও করতে হবে, যে এটা কোনো চাপের বিষয় নয়, এটা বোঝার কোনো মানে একটা বিষয় নয়। এই জিনিসটা বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কি কি, এবং বলা হচ্ছে যে এ থেকে আশা করা যায়, কি আশা করা যায়? যে তাত্তাকুন, লাআল্লাকুম তাত্তাকুন, যে তোমরা মানে আল্লাহকে এর মাধ্যমে আরো বেশি ভয় করবে, তাকওয়াবান হবে বা তাকওয়ার গুণ অর্জিত হবে তোমাদের মধ্যে বা আপনাদের মধ্যে। এই যে গুণটা, যে যদি আমরা সিয়াম পালন করি, সিয়াম যদি আমরা এক মাস বা যে কয়েকটা নির্ধারিত দিন দেওয়া হয়েছে, এই দিনগুলো যদি আমরা ঠিকঠাকভাবে পালন করি, তাহলে আমাদের মধ্যে তাকওয়ার গুণ অর্জিত হবে। এই যে তাকওয়া বিষয়টা কি, মানে এটা হচ্ছে হ্যাঁ আল্লাহর ভীতি, আল্লাহর ভয়। হ্যাঁ, যে বহু সময় আমরা লোক দেখানো কাজ করে থাকি, মনে এক কিন্তু মুখে আর এক। এই যে জিনিসগুলো, মানে এগুলো আল্লাহ রাব্বুল আলামিন এ সমস্ত ছোটখাটো জিনিসগুলো এই সিয়ামের মাধ্যম দিয়ে তিনি দূর করে দিতে চান এবং আল্লাহ আরো কাছাকাছি মানে এবং পুরোপুরি যাতে নিয়ারেস্ট হয়ে যেতে পারি, এর জন্য এই সিয়ামকে নিয়ে আসা হয়েছে। মানে সিয়াম সম্পর্কিত যত যে সমস্ত হাদিসগুলো রয়েছে তার দিকে যদি আমরা ফলো করি, তাহলে দেখব যে কেউ সিয়াম থাকলো কিন্তু সে